এই যে ষাটটা গরু দেখাইলাম কি খারাপ দেখাইছি?
সুদূর বড়াল ব্রিজ থেকে।
গরু ভালো।
হ্যাঁ, এটা কি অরিজিনাল মুন্ডি কিনা সেটা দেখেন। অরিজিনাল মুন্ডি, মিথ্যা বলবেন না আমার জন্যে।
হ্যাঁ, মন্ডি মন্ডি মৃত্যু অল্প মন্ডি গরু।
এইটাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি জাকির ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণকোলা পশুহাট সংলগ্নই। আর এই হাটটা অনেক নাম করা। জাকির ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, ওনার কালেকশনে সকল ধরনের গাভী বকনা সার সব মিলাই কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী সার রয়েছে সেগুলো দেখানোর জন্যই দেখবো নতুন কালেকশনের এই গাভী বকনাগুলো আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজের মতো সঠিকভাবে যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আসলে আপনাদের এদিকে আসাই হয় না এলাকার প্রোগ্রাম করতে করতে, আপনাকে তো পরিচয় করে দেওয়ার কিছু নাই, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী।
জি জি,
আচ্ছা, শুধু প্রোগ্রামগুলো অনলাইনে দেখি, তারপরও নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন আপনার।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা আচ্ছা
এই হইলে আমাদের হাট। ক্যামেরাটা একটু ঘুরাই ধরেন।
আচ্ছা, একদম হাট সংলগ্নই, একদম সাথে সাথে।
হ্যাঁ, হাট। আর এই এই হইলে যাই আমাদের খামার।
আচ্ছা
আজকে যখন আসছেন আমি ষাটটা গরু দেখাবো, ষাটটাই প্রেগনেন্ট।
আচ্ছা, স্যাম্পল খামার ভর্তি গাভী আছে ভাই, আমরা ষাটটা দেখাবো, ষাটটাই যেন স্পেশাল হয়।
স্পেশাল স্পেশাল না, আমার ব্যবসার জগতে এত সুন্দর গরু আমি কখনো কিনিনি, কিন্তু যাই হোক এখন আমি বাছনাই করে গরু কিনতেছি।
আচ্ছা, সেরা কালেকশন না? আচ্ছা, আপনার যে গাভীগুলো, গাভী তো হয়ে গেছে, এগুলো তো প্রেগনেন্ট না?
জি জি জি।
আচ্ছা, সর্বনিম্ন দামের রেঞ্জটা কেমন হবে?
সর্বনিম্ন দামটা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ তিরিশ, এক লাখ পঁচপান্ন,
মানে সকল রেঞ্জের কোয়ালিটি আছে না?
হ্যাঁ দুই লাখের উপরেও আছে। একটা মন্ডি দেখাম পাঁচ মাস গাব।
আচ্ছা, পাঁচ মাসের গাভ একটা মন্ডি, ওটা দুই লাখের উপরে থাকবে দাম।
জি জি, গরুটা দেখলে এখন বুঝতে পারবে খুবই ভালো গরু এটাই।
না ভাই, টাকা যেহেতু দুই লাখের উপরে, জিনিসও তাহলে ওইরকমই হবে আশা করা যায়।
জি জি জি,
আচ্ছা চলেন আর কথা বেশি বাড়াবো না, কালেকশনটা দেখে আসি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ চলেন গরুগুলো দেখাই।
জাকির ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী বলা যায়, এগুলো তো গাভী হয়ে গেছে।
এটা অদাঁত একটা বকনা গরু, পাঁচ মাস প্রেগনেন্ট। যে কোনো দর্শক ভাই আইসে চেক দিয়ে আলহামদুলিল্লাহ নেবে। গরুটার জাত মান সর্ব অঙ্গ ভালো কি খারাপ আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, জাতটা কি পাইছে ভাই?
এটা আমাদের বাসায় বলে রানী শঙ্কর জাত। তা রানী শঙ্কর তো কোনো জাত হয় না, হল হলস্টান ফ্রিজিয়ান একটা রেডি বকনা বল। তো এ তো এই গরুটা আপনার এত গরু উঁচা, এই গরুটা যে সময় রেডি হবে ওই সময় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা দাম হবে।
আচ্ছা, অনেক বড় সড়ো হয়ে গেছে কিন্তু। আচ্ছা, পাঁচ মাস হয়েছে, তার মানে তো এখন চেক দেওয়ার মতো অবস্থা তিন মাস থেকেই শুরু হয়।
পঁয়তাল্লিশ দিনে গরু শেখায় গরু পালান আসতেছে আমাদের।
আচ্ছা দেখি রস নামা শুরু হয়েছে মনে হয় না, আমাদের একটু দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ, রস নামা শুরু হয়েছে কিনা সে দেখা।
আচ্ছা, তলাবাটে হালকা একটু রসও নেমে পড়ছে না?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের তো ভাই ব্যবসায়িক অভিজ্ঞতা অনেক, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, সেই আলোকে কেমন থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশনে এটার থেকে?
শোনেন, দুধ দেওয়ার মালিক আল্লাহ, আমি আর আল্লাহর ছোটো ভাই না, আমি দুধের কথা বলে দেবো। একটা আশা করা, আমরা একটা অনুমানিকে বলি যে এই গরুটায় বিশ লিটার বা পঁচিশ লিটার দুধ হতে কেন, একটা ডাবল বডির যখন বকনা, লম্বা ছড়া আছে, উচ্চত আছে, জাতমানটা ভালো আছে, সব দিক হ্যাঁ বৈশিষ্ট্য আছে একটা, এটা আশা করা যায় পঁচিশ লিটার দুধ হইতে পারে।
আচ্ছা আচ্ছা, সকল বৈশিষ্ট্য মিলাই আর কি। আচ্ছা, চোখ কান মাথা কোনো অংশে যাতে কমতি নাই আর কি।
হ্যাঁ যাতে কমতি নেই, এই কারণে আমরা বলি যে পঁচিশ লিটার দুধ হইতে পারে।
আচ্ছা ভাই, আমি আপনার প্রথম প্রোগ্রাম করতেছি, সেই হিসাবে কোনো বার্গেনিং দাম না, যেটা একদম সহি নিয়ত, যে টাকা হলে বিক্রি করবেন, কত টাকা রাখবেন?
কিন্তু হ্যাঁ দাম চাইলে চাওয়া চাওয়া যায় দুই লাখ ষাট ও দুই লাখ তিরিশও চাওয়া যায় না। আমি আজকে যখন আপনি নূতন আছেন প্রোগ্রামও দামও দেবো কম, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
একবারে এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা মানে এবার আপনি বলেন যদি আমি দাম বেশি চাই থাকি হলে আমি হেলে গরুটা একদম আমি ফিরে দিয়ে দিই।
না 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 ভাই, এখন অনলাইন ব্যবসা এখন হয়ে গেছে ভাই প্রতিযোগিতা। আপনার থেকে অল্প টাকায় ভালো জিনিস অন্য কোথাও পাইলে কিন্তু আপনার গাভী বিক্রি হবে না ভাই।
না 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 না, আপনার গাবে আমার দিক তাকান, আমার বকনার দিক তাকান, গরুর জাত মান দুধের পালান টালান সর্ব অঙ্গে কোনো জায়গায় কমতি আসেনি।
আচ্ছা না ভাই, একদম জাত বকনা বাচ্চা, একদম একশো একশো সকল দিক থেকে। আমার কাছে দামটাও মনে হয় পড়তে হয়েছে, সরজমিনে আসলে তবেই বিচার করতে পারবে।
আপনি হ্যাঁ আপনি সরজমিনে আইলে এই গরুটা দুই লাখ দশ হাজার দাম চাইলে ওই লোক হাসতে পারবেন না, না পারবে বলেন?
না ভাই ঠিক আছে, বডি অনুযায়ী পারে, আর একদম জাতমান সম্পূর্ণ হাই কোয়ালিটি।
আপনি দেখেন ছয় মণ পারে বডি না থাকলে আপনি কাটাই দিয়ে গরু মাপিয়ে দেবো আমি।
আচ্ছা, হাইটটা কেমন হবে একটু আইডিয়া দিয়ে দেন তো।
হ্যাঁ হাইটটা এছাড়া গরু গাছে তাই তারা তো
আচ্ছা, মাথা সন্নি করলে প্রায় ইনার হাইট কত ফিট আছে একটু?
আপনি দেখেন এই ছাগলটা কয় ফুট হাইট আছে।
আচ্ছা, প্রায় ছয় ফিটের কাছাকাছি না?
জি
আচ্ছা মাশাল্লাহ, যারাই আসবে নিজের মতো সঠিকভাবে খামারে থেকে নিজের মতো যাচাই করে নিয়ে যাবে। আচ্ছা, অনেক সুন্দর ছিল বাচ্চাটা ভাই, চলুন পরবর্তী বাচ্চাটা দেখাইতে থাকি।
ইনশাল্লাহ।
জাকির ভাই, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বকনা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম নজর কাড়া বাচ্চা, পুরা বডি ধবধবে সাদা।
আমি বলি আপনাকে, আপনি যখন প্রথম আসছেন আজকে বলে শুনলাম, কিন্তু যাই হোক আপনি এই যে আজকে যে এই যে দুই নম্বরে যে বাচ্চাটা আমি দেখাচ্ছি, তিন শেষ হয়ে আজকে চার মাসে পড়েছে, আজকে হলে চার মাসে পড়েছে এই গরু।
জি জি, আচ্ছা তাহলে তো চেকের অপশন তৈরি হয়ে গেছে।
কিন্তু চেকের অপশন চেক দিয়ে নেবে। এই গরুটা যদি কোনো দর্শককে দেখান আর মাথার গেট আপ, কানের গেট আপ সর্ব অঙ্গে ভালো কিনা খারাপ, এই বাচ্চাটা যদি কোনো দর্শক নেয়, আমি চিপ রেটে আজকে গরু দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নেব।
এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম রাখবেন।
ঠিক হ্যাঁ জায়গা তো সম্মানিত করতেই হবে লোকের।
এরপরে কোনো জায়গা আছে না একটু সম্মানী টম্মানি? এখন ভাই অনলাইনে ভাই এক কথায় কিনা বেচা হয় না, একটু জায়গা রাখলে দর্শক ভাইরাও কিন্তু তৃপ্তি পায়।
জি জি জি।
আচ্ছা, এটার
আর আর বাচ্চাটা দেখেন গলা কম্বল নাভি পাশা দেখেন, দুধের গেট আপটা কিরম আইছে দেখেন।
মাশাআল্লাহ এখনই নিপিল বাচ্চাটা কিন্তু ভাই অনেক সুন্দর, একদম স্কোয়ার লম্বা লম্বা,
হ্যাঁ স্কোয়ার কি সর্ব অঙ্গে ভালো কি খারাপ সেটা একটু দেখান।
সঠিকভাবে আসে
গরুটা উঁচক উচ্চত কতখানি আছে, লম্বা কতখানি আছে, এইসব বড় গরুর কাছে দর্শক ভাই আসলে তাহলে বুঝতে পারবে যে এই গরুটা কতটুক ভালো কতটুক খারাপ, বুঝেছেন?
এত ভাই নজর কাড়া বাচ্চাগুলো সংগ্রহ করছেন কোথার থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা এই বাচ্চা এই যে বাচ্চাগুলো সংগ্রহ করছি, এর মার দুধের রেকর্ড যদি আমরা বলতে যাই তা আপনি দর্শকে বলবে কি জানেন, এই গরুটা বিক্রি করার জন্য উনি এই কথা বলতে আছে, কিন্তু আপনি দেখেন জাতমানের কারণে সর্ব অঙ্গে ভালো কি খারাপ। হ্যাঁ, এই গরুটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বাসাইরা পুরো জায়গা রেডি হইবে, তিন থেকে সাড়ে তিন লাখ টাকার নিচে কোনো লোক নিতে পারবে না।
না ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আর যদি আমি যদি ভুল বলি আমার দর্শক বলবে যে হ্যাঁ ভুল বলতেছি, তো ভালো বলছি না খারাপ বলছি আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
দর্শক ভাইরা সরজমিনে এসে মিলাই মিলাই নিয়ে যাবে। বললেন না তো সংগ্রহ কোন সাইড থেকে করা?
এই এই গরু আমার এই জানেন বটার যাই আমার সংগ্রহ করা, যেটা জি জি
আচ্ছা, বর্ডারের এই সাইড থেকে। আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখে শুনে যাচাই করে করে কিনবে। চলুন পরবর্তীটা আস্তে আস্তে। জাকির ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও সাদা কালো রঙের, বডি মোটামুটি ওইটার থেকে আগে যেটা দেখালাম ওটার থেকে হালকা একটু ছোট হবে, আঠারো বিশ।
জি, এই গরুটা সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে। দেখুন দর্শক ভাই, অদাঁত গরু লাগলে ওনার না ওনার বাসায় যে আমি চেক দিয়ে লাগলে টাকা নিয়ে আসবো, তার তো আমার সমস্যা নাই।
এটাও দাঁতে নাই। আচ্ছা, দাঁতে ভাই লোকানোর কিছু নাই, আসে মুখ ফাঁকল হা করলেই কিন্তু গোমর শেষ।
দাঁত লুকান যাবে না, তার সবই লুকান যাবে।
আচ্ছা আচ্ছা
হয়তো প্রেগনেন্ট আমি সাড়ে তিন মাস বলেছি, পাঁচ দশ দিন কম বেশি থাকতে পারে, কিন্তু গাব কম বেশি আছেই, ঠিক না?
আচ্ছা আচ্ছা, কিন্তু দাঁতে কোনো লোকানোর জায়গা নেই।
দাঁতে লুকান যাবে না ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস চলে ভাই?
এটা শত আঠারো উনিশ মাস তো বয়স হবেই।
আঠারো থেকে উনিশ মাসের মতো না? আচ্ছা, এটার একটু বাটের কোয়ালিটিটা আমাদের একটু দেখান, এটার কেমন আসছে দেখি।
জি জি, খুব কোয়ালিটি ভালো, জাতমানটা ভালো, বাচ্চাটার খুবই গেট আপ
আচ্ছা, আর এই এইগুলা যদি নিয়ে যায় নিজের মতো করে নার্সারিং করতে পারে, ঠিক মতো পরিচর্যা করতে পারে, তাহলে কিন্তু একটা ভালো গাভী নিজের মতো করে তৈরি করতে পারবে।
ইনশাল্লাহ। আজকে গরু যে কটা দেখাচ্ছে আপনি দেখবেন প্রতিটা গরুই পরিমণির চাই সুন্দর।
আচ্ছা, প্রত্যেকটা একদম সাদার ছাপ বেশি, অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, গরু গরু জাত গরু, খুবই জাত গরু।
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবে?
এটার দাম চাইছি আমি এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লক্ষ ছত্রিশ হাজারে একদম চেক গাব জাত বাচ্চা।
সেত গাব জাত বাচ্চা নেবে, অদাঁত, নাকের কুড়িটি সব সাদা, মাথার গেট আপ ভালো।
আচ্ছা আচ্ছা, সকল দিক থেকে একশো একশো।
আমি ভালো বললে হচ্ছে না ভাই, বুঝেছেন?
আচ্ছা, আর দর্শক ভাইরা এখন ভিডিও দেখতে দেখতে এক নজর দেখলেই তারা বোঝে আর কি।
আমার দর্শক ভালো বললে সেটি হবে। জি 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 জি,
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখি।
আচ্ছা আচ্ছা।
জাকির ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, বকনা গাভী, এগুলা বাচ্চা না, একদম বড় সড়ই হয়ে গেছে, সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটাও একটা রানী বিডের বাচ্চা, পাঁচ মাস গাব আছে গরুটা, অদাঁত।
পাঁচ মাসের গাব। আর গাব যেটা বলতেছেন একদম সঠিকভাবে যাচাই করে নেবে প্রত্যেকটা বাচ্চা।
জি, আমি বলি গাব হয়তো সব ডাক্তার তো সঠিক বলে না, হয়তো পাঁচ দশ দিন কম বেশি থাকতে পারে, কিন্তু হ্যাঁ পাঁচ দশ দিন কম বেশি হইতে পারে, চেক দিয়ে নেবে।
আচ্ছা, খুব বেশি ডিফারেন্স হবে না, পাঁচ থেকে দশ দিন।
চার মাস শেষ, পাঁচ মাস রানিং, যদি গাব থাকলে নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা,
আমার বাসায় থাকবে, খাইবে, এইবার আমি চেক দিয়ে নেবে, নাইলে নাইলে উনি উনি সবই আমার, উনি লাগলে ডাক্তার নিয়ে চলে আসুক আমার বাসায়।
সকল ড্রাইভার খরচ খরচা কিন্তু ভাই আপনার। আচ্ছা, নিজের মতো করে যাচাই করে কেনার জায়গা আছে। এটাও কি অদাঁত?
এটাও আদাত।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে নেবে। এটার দাম আজকে প্রতিবেদনে কত টাকা রাখছেন?
এগুলোর দাম নেব এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায় চেক গাপ সহ বাচ্চা।
তো চেক দিয়ে নেবে, আগে চেক দেবে, পরে দরদাম করবে।
আচ্ছা, মাথা নষ্ট কালেকশন ভাই, এটা এটা ভাই দাম শুনে আমার মন ভরে গেছে।
এখন গরুর বাজার কম ভাই, যেটা সত্য কথা দর্শক তো বোঝে না।
অনেক অনেক লোকের একটা বকন গরুর দাম দেয় এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, ওখানে সব সিটারি কথাবার্তা। একটা ছোটো বাচ্চা আমার এই অরংখোলার হাটে আসবে, আইসা অনেক লোক দেখবে যে আমার হাটে চল্লিশ বিয়াল্লিশ দিয়ে যেসব বকনা বাছুর বেচা হয় মাথায় খারাপ। কিন্তু আমি একটা দর্শককে বলি যে আমার বাসায় এসে দেখে শুনে লোক সেটাই ভালো।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ভাই, এগুলো অনেক বড় গাভী পরিণত হয়ে গেছে। চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখে। জাকির ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বকনা গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো রঙের, তবে এটার বডি মোটামুটি মিডিয়াম টাইপের আর কি।
এই গরুটা খুব ভালো গরু কিনে, মাথার গেট আপটাকে পিছনের গেট আপটাকে জাতমান সর্ব অঙ্গে ভালো কিনে। আজকে দেখেন আমি গরু দেখাচ্ছি সব পুতুল।
আচ্ছা, কোনোটা যদি অজাত পাইতাম ভাই আমি নগদে ধরে দিতাম, প্রত্যেকটা একদম জাত বাচ্চা।
আপনি যদি অজাত পান এই গরুটা আমার ভিডিও দেওয়া আপনি বাদ দিয়ে দেবেন যে ভাই এই গরুটা আমার দর্শককে দেওয়া যাবে না।
আচ্ছা, এটা রানিং বয়স কয় মাস চলে?
এটাও প্রেগনেন্ট বকনা, এটাও এটা আঠারো উনিশ মাস বয়স হবে না, চার মাস শেষ হয়েছে এটা, পাঁচ মাস রানিং মনে করেন দুই একের ভিতরে পড়বে।
এটাও প্রেগনেন্ট। আচ্ছা, তাহলে মোটামুটি তিন মাস পার হয়ে গেছে, চার মাস শেষ হয়ে গেছে। আর এই এই সকল বাচ্চাগুলো শুধু নার্সারিং করবে, নিজে নিয়ে যায় নিজের মতো নার্সারিং করলে।
ওর মাথার গেট আপটাকে, কানের গেট আপটাকে, পশম কি কানের দেখেন একদম খরগোশের মতন কান এই গরুটার।
আচ্ছা ভাই, এখন এটা নিয়ে যায় যদি লালন পালন করে রেডি অবধি নিয়ে যায়, তখন এই বাচ্চাগুলো কীরকম দামে সেল হবে তাও?
দুই আড়াই লাখ টাকার দাম হবে।
আচ্ছা, দুই থেকে আড়াই লাখ টাকার মতো দাম হবে।
হ্যাঁ, আবার বাতে বাতে গরু পড়বে, অদাঁত গরু, দুটি দাঁতে তাও একশো টাকা নেবো না আমি।
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, মাশাল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলেন পরবর্তীটা দেখে আসতেছি।
আমার কালেকশন খুবই ভালো কালেকশন। একটা বকনা গরু কিনবে এটা দর্শক এক বছর পোষ পাইপের গাব হইবে, আর প্রেগনেন্ট গরু নেবে গাব সহ।
দর্শক ভাইরা যে লস লস বলে এইগুলো নিয়ে যায় লালন পালন করে দেখা যে লস যায় কিনা নাকি?
জি জি জি,
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসতে। জাকির ভাই ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এগুলো বকনার থেকে গাভী, সাদা কালো রঙের, এটার বডিও মোটামুটি বেশ বড়। এটার জাতটা কি?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন বাচ্চাটার মাথাটা কত, বলছি না গলাটা চেকন কত, নাবি কম্বল কিছু আছে কিনা, তার দুধের ভ্যানটা কি কাজে আসছে। এটাও সাড়ে তিন মাসের পরে।
ছয় নাম্বার অবধি চলে আসছি ভাই, কোনোটাতেই নাভি কম্বল চোট কিছু পাই নাই।
না না, বাসনাই কালেকশন আমার পাবনা জেলার আজকে সেরা কালেকশন কিনা সেটা আপনি দর্শক দেখলেই নির্বাচন করবে যে ভালো না খারাপ গরু।
আচ্ছা, দর্শক ভাইরা দেখবে। আচ্ছা, এটা এখন কি অবস্থায় আছে ভাই?
এটা সাড়ে তিন মাস মানে চার মাসের গাব।
চার মাসের গাব।
জি
আচ্ছা, উলান তলায় তো মনে হয় রস টস নামা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, রস অল্প আইসে দেখেন, ছয় সাত মাস গেলে পুরো রস আসবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই একদম প্রেগনেন্ট, এগুলা সঠিকভাবে দেখে শুনে যাচাই করে কিনবে।
জি
প্রত্যেকটা বাচ্চারই উলান পালানের কোয়ালিটি অনেক সুন্দর।
জি জি,
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এগুলোটার দাম নেব এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, মুখে তো বেশ রুচি, মানে হাত দিয়ে ধরেই রাখা যাচ্ছে না ঘাস।
এসব গরু যদি খাইতে দিতে পারে আল্লাহ দিল দুই আড়াই লাখ টাকার গাভী হবে, দুধ হইলেও আল্লাহ দিল বিশের উপরে দুধ আসবে। আমি তো দর্শক পনেরো লিটার ধরে নেব, তাও তাও ভালো। অদাঁত কিন্তু এদের দাঁতলে একশো টাকাও নেব না।
যারা এই যে ভাই ছোট ছোট বকনা কিনে নিয়ে যায়, যেগুলা গাব আসবে কিনা চেক হবে কিনা কোনো নিশ্চয়তা নাই, ওইগুলা কিনতে কিন্তু এক লক্ষ বিশ তিরিশ একশো এরকম দাম হয়ে যায়।
না,
সেই হিসাবে অনেক পর্তাই পাচ্ছে, এগুলো অনায়াসে নিতে পারে।
জি,
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখে আসি। জাকির ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে একদম লাস্টে রেখে দিয়েছেন আকর্ষণের জন্য নাকি?
আকাশন না, এটা ইন্ডিয়ান একটা বটার ক্রস মন্ডি পাঁচ মাস গাব।
আচ্ছা, একদম হান্ড্রেড হান্ড্রেড মুন্ডি।
জি জি,
আচ্ছা, পাঁচ মাসের গাব। আচ্ছা, আমরা বাচ্চার একটু কাছের দিকে যাই। এটার ভাই একদম সিংয়ের কোনো অস্তিত্ব তো পাবো না ভাই।
কোনো অস্তিত্ব থাকলে একশো টাকা দেবো না, গরুর যে দাম সব ডাবল টাকা।
আমরা আসি কিন্তু ভাই দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করার জন্য, সঠিকভাবে যাচাই করার জন্য।
আপনি দেখেন বাস মুন্ডি যাহাকে বলে, আপনি নিজে হাত দেন, ক্যামেরাম্যান একটু ধরেন, ওই যে অরিজিনাল হাত দেন।
আচ্ছা মাশাল্লাহ, যে জায়গা দিয়ে শিং বের হবে এক জায়গায়, ওই জায়গায় দিয়ে একদম মাংসের মতো না?
হ্যাঁ, ওটা একদম দেখেন কোনো বানান্য মুন্ডি কিনা অরিজিনাল মুন্ডি, অরিজিনাল
না ভাই, আমি আমি নিজে চেক করছি এর জন্য একদম অরিজিনাল। আচ্ছা, এটার দাঁত হয়েছে কি ভাই? ন দাঁত।
অদাঁত অদাঁত।
এটাও অদাঁত না?
জি জি,
পাঁচ মাসের প্রেগনেন্ট। আচ্ছা, আজকে কিন্তু ভাই আমি প্রোগ্রামে আসছি নতুন, সেই হিসাবে মুন্ডিও দেখাবো কিন্তু ভাই ওই রকম বকনার দামেই।
ওরা গরু দেখেন, গরু যাহাকে বলে মুন্ডির গল্প শুনছে লোকের গরুর দিক তাকান। আমি তো আজকে সাত পিস গরু দেখাইলাম, আমার গরু কিন্তু আরও গরু আছে, আমি দেখাবো না এত গরু, বুঝেছেন?
আচ্ছা, সাতটাই মোটামুটি,
ভিডিও বড় হয়ে যায়, অত ভিডিও লোকে দেখে না। আপনি হ্যাঁ নজরকালা কালেকশন কিনা সেইটা আমার দর্শককে দেখান যে আমি কত
সাতটাই একদম নজর কাড়া কালেকশন। আচ্ছা, স্পেশাল কালেকশন ভাই, স্পেশাল ভাবে প্রোগ্রাম হচ্ছে। এটার ভাই দাম কত টাকা আজকের প্রোগ্রামে?
এই
গরিব মানুষ তো ভাই মুন্ডি হলে আর কিনতেই পারে না।
এটা কোন দাম টাম চাবো না, হাইটের দাম থাকবে।
না ভাই, এটা কিন্তু হাইডে রাখলে অনেকেই অনেক রকমের দেখা গেলো যে মন্তব্য করে। আমি চাচ্ছি না যে ভাই প্রথম প্রোগ্রাম কেউ বাজে কোনো কমেন্ট ফেলাক, একদম সই নিয়ত, আর গরিব মানুষ যেন কিনতে পারে সেরকম একটা দাম বলে দেন।
আমি দাম চাইলে তো আমি সাড়ে তিন লাখ টাকা, কিন্তু আর না, আপনি কোনো চাওয়াটা আবার দুই লাখ পনেরো হাজার টাকা দাম নেব, ফাইনাল দাম।
চাওয়া চাই বাদ ভাই, আজকে দুই লক্ষ পনেরো একদম ফাইনাল।
দেখেন
আচ্ছা দর্শক ভাইরা, এরপরেও তো একটু জায়গা রাখছেন আলোচনার, সামান্য একটু পাবে না সম্মানের মতো।
দর্শকের হ্যাঁ সম্মানিত করতেই হবে।
আচ্ছা ভাই, দেখাইতে দেখাইতে মোট যে কয়টা দেখাইছি আমরা মোটগুলাই ছিল আকর্ষণীয়, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আপনার ফোন নাম্বারটা?
যোগাযোগে যোগাযোগের প্রয়োজন আমার ফোন নাম্বারটা দিচ্ছি,
আচ্ছা, আপনি নিজে মুখেই বলেন।
zero one seven five one six zero three five two three.
Imo WhatsApp সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ দুইটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা একদম প্রোগ্রামের লাস্ট পর্যায়ে চলে আসছি। সবার উদ্দেশ্যে আপনারা তো অনেক অভিজ্ঞ, সেই আলোকে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
ওই চাচার ডাক দেন। হ্যাঁ চোখ জি, কিন্তু আপনারা আমি বলছি আজকে যে গরু দেখাইলাম, যে সাতটা গরু দেখাইছি, কোনো প্রোগ্রাম আলাদা। চাচা কোন জায়গায় আপনার বাসা বাজান?
বাসা বড় ব্রিজ।
বলবেন।
আচ্ছা, সুদূর বড়াল ব্রিজ থেকে।
এই যে সাতটা গরু দেখাইলাম কি খারাপ দেখাইছি?
গরু তো ভালো।
হ্যাঁ, এটা কি অরিজিনাল মুন্ডি কিনা সেটা দেখেন, অরিজিনাল মুন্ডি, মিথ্যা বলবেন না আমার জন্যে।
হ্যাঁ, মন্ডি মন্ডি মিথ্যে বলবো কা, মন্ডি গরু।
এইটাই
আচ্ছা, সঠিকভাবে যাচাই করবে ভাই। আর ভালো মানুষের সুনাম সব জায়গায়ই থাকে। আর আপনি তো দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের তো নতুন করে পরিচয় করার কিছু নাই,
না, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট, এই হইলে হাট, এই হইলে আমাদের খামার।
একদম হাট সংলগ্নই আর কি।
জি জি আলহামদুলিল্লাহ,
আচ্ছা দর্শক ভাই, একদম সরজমিনে চলে এসে নিজের মতো যাচাই করে করে কিনতে পারবে।
ইনশাল্লাহ।
তো জাকির ভাই আজকে এ পর্যন্ত থাক, ইনশাল্লাহ আবার যদি কখনো আসি ইনশাল্লাহ দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।